গাজার খান ইউনিসের একটি স্থানীয় বাজারে 2 মাসেরও বেশি সময় ধরে ত্রাণ সরবরাহ বন্ধ থাকার পর বৃহস্পতিবার বাজারটি প্রায় খালি দেখা গেছে। সেখানে একসময় মানুষ প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ভিড় করত। বাজারে আসা অনেক ফিলিস্তিনি জানান, তারা শাকসবজি কিংবা আটা কিনতে এলেও হয় তা পাচ্ছেন না, নয়তো দামের কারণে কিনতে পারছে না।
ولا نيجي هنا، يعني أنا جاي على السوق بدي أشتري أي حاجة، مش ملاقي أشتري أي شيء.
ইসরায়েল মার্চ মাসে একটি মার্কিন সমর্থিত যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর গাজায় ত্রাণ প্রবেশের নিষেধাজ্ঞা আরোপ করে এবং এখন তা প্রত্যাহারের জন্য আন্তর্জাতিক চাপের মুখে পড়েছে। ইসরায়েলের অভিযোগ, জাতিসংঘ বিভিন্ন সংস্থা এমনভাবে ত্রাণ সরবরাহ করছে যা হামাসের হাতে চলে যাচ্ছে এবং তারা তা নিজেদের বাহিনীর জন্য ব্যবহার করছে। হামাস এই অভিযোগ অস্বীকার করে বলেছে, ইসরায়েল জনসাধারণকে না খাইয়ে মারার অস্ত্র হিসেবে ত্রাণ বন্ধ করেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক চ্যারিটি সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন জানিয়েছে, গাজায় তাদের কাছে আর কোনো খাদ্য সরবরাহ নেই এবং ইসরায়েলের ত্রাণ ঢুকতে না দেয়ায় তারা কাজ স্থগিত করেছে। তারা জানান, সীমিতভাবে বিশুদ্ধ পানি সরবরাহ চালু করার চেষ্টা করা হবে, তবে খাদ্য বিতরণ আবার শুরু করতে হলে ইসরায়েলকে ত্রাণ প্রবেশের অনুমতি দিতে হবে।
تكية الطعام هذه تطعم يعني عشرات الأسر النازحة وهي على أبواب الإغلاق.
জাতিসংঘের মানবিক সংস্থা OCHA জানিয়েছে, গাজার ২৩ লাখ মানুষের মধ্যে ২০ লাখ মানুষ এখন চরম খাদ্য সংকটে ভুগছে। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের এক হামলায় ১,২০০ মানুষ নিহত এবং ২৫১ জনকে জিম্মি করা হয় বলে ইসরায়েল জানিয়েছে।
ويا اما خربان، يعني هذا كنا من الاول يرموه الناس للدواب. اليوم صرنا احنا ننفله له مطعم، لكن ايش بدنا نسوي؟ صغار وبدهم ياكلوا.
এরপর শুরু হওয়া ইসরায়েলি অভিযানে এখনও পর্যন্ত ৫২,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এরই মধ্যে গাজায় বড় অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। The news Bangladesh desk report.